কারণে দুই পক্ষের ভিতর ঝামেলা শুরু হয় বেশ বড় আকার ধারণ করতে চলেছে। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ঠাহর করা যাচ্ছে না। রুমাইশা সাফনের কথা মতো ফার্স্ট ফ্লোরে গিয়ে সেখানে গার্ডগুলোকে কিছু বুঝে ওঠার আগে নিজের অতি দ্রুত গতির আক্রমণে জোনাসের দেওয়া কারুকার্য খচিত খঞ্জরটার সাহায্যে তাদেরকে ধরাশায়ী করে ফেলেছে। ফার্স্ট ফ্লোরটা ক্লিয়ার করে সোজা সেকেন্ড ফ্লোরে উঠে গেল ও। কিন্তু সেকেন্ড ফ্লোরটা ক্লাসরুম হওয়ার সুবাদে সমস্ত জায়গাটা ফাঁকা দেখল ও। সেকেন্ড ফ্লোরের গার্ডগুলো হয়তো সব থার্ড আর ফোর্থ ফ্লোরে। ও যাদেরকে ফার্স্ট ফ্লোরে ফেলে এসেছে তাদের ভরসায় হয়তো সেকেন্ড ফ্লোরে গুলো সব উপরে উঠে গেছে। তাই রুমাইশারা দেরি না করে নিজেও থার্ড ফ্লোরের দিকে এগোলো। আর তখনই ওর কানে এলো অনেকের চিৎকার চেঁচামেচি, স্টেট গান আর ধারালো অস্ত্র দ্বারা আঘাত করার শব্দ। পায়ের শব্দগুলো শুনে মনে হলো অনেক বেশি লোকজন উপরে। দেরি না করে রুমাইশা ঝড়ের গতিতে সিঁড়ি বেয়ে থার্ড ফ্লোরে উঠে গেল। রুমাইশা চলে যাওয়ার পরে ফার্স্ট ফ্লোরে সাফানকে ধরাশায়ী করার উদ্দেশ্যে থার্ড ফ্লোরে যাওয়ার জন্য আরও পঞ্চাশ জন গার্ড উপস্থিত হলো। ওদের হাতে স্টেট গানের পরিবর্তে একে ফোরটি সেভেন ধরা। তাদের উপর নির্দেশ এসেছে সাফনকে স্টেট গান ওয়ালার ধরাশায়ী না করতে পারলে তার জন্য সাফনের পায়ের দিকে লক্ষ্য করে বুলেট ছুড়ে, এতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। কিন্তু ফার্স্ট ফ্লোরে পৌঁছেই এতগুলো গার্ডকে এভাবে মেঝেতে পড়ে থাকতে দেখে দলটার লিডার ম্যাথিউ ভ্রু কুঁচকে তাকালো। তার জানা মতে সাফন ফোর্থ ফ্লোর থেকে থার্ড ফ্লোরে এসেছে। সাফন যদি থার্ড ফ্লোরেই থাকে তবে এদেরকে কে মারল? ম্যাথু তড়িঘড়ি করে ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে তার অন্য সহকর্মীদের থেকে খবর নিল যে সাফন আসলেই থার্ড ফ্লোরে আছে কিনা। কিন্তু যখন ওরা শিওর হলো যে সাফন থার্ড ফ্লোরে আছে তখন ওরা চিন্তায় পড়ে গেল। ওরা এটাই ভেবে পেল না যে সাফন বর্তমানে থার্ড ফ্লোরে থাকা সত্ত্বেও ফার্স্ট ফ্লোরের গার্ডদেরকে এইভাবে মেরে রেখে গেল। ম্যাথু সন্দেহ করলো যে ভেতরে ভেতরে আরও কেউ আছে যে কিনা সাফনকে সাহায্য করছে, কিন্তু সে কে হতে পারে সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। হয়তো সে ওদেরই ভেতরকার কেউ। ব্যাপারটা মাথায় আসতে সাথে সাথেই ওরা ছুটল সেকেন্ড ফ্লোরের দিকে। কিন্তু সেকেন্ড ফ্লোরটা পুরো ফাঁকা, পুরো দশ ব্লক খুঁজেও কাউকে পেল না ওরা। ওদের সঙ্গী সাথীগুলো যেন সব উধাও হয়ে গেছে। অগত্যা ওরাও থার্ড ফ্লোরের দিকে পা বাড়ালো। থার্ড ফ্লোরে পৌঁছেই রুমাইশের সামনে পড়ল ইস্টার্ন গান্ধারী একদল গার্ড। সমানে ওরা শ্যুট করে চলেছে সাফওয়ানকে লক্ষ্য করে। সাফওয়ান ওদের সামনে থাকা গার্ডগুলো যাকে পারছে খণ্ড করে চলেছে, কিন্তু একসাথে এতগুলোকে স্টেট গানের ভারী বর্ষণে ওর কাজগুলো ব্যাহত হচ্ছে।
ইলেকট্রিক শকের কারণে বারবার সাফওয়ান কেঁপে কেঁপে উঠছে, চোখমুখ কুঁচকে উঠছে ওর। প্রতিটা শট দাঁতে দাঁত চেপে হজম করে নিচ্ছে ও। আর নিজের প্রাণপ্রিয় স্বামীকে লক্ষ্য করে গার্ডদের এমন এক নাগাড়ে শট করা দেখে তাকে কোণঠাসা করার চেষ্টা করতে দেখতেই রুমাইশার চোখ মুখ শক্ত হয়ে গেল। ওর থেকে ডাবল সাইজের জাদ্রেল গার্ডগুলোর দিকে পেছন থেকে ছুটে গেল ও। আর তারপরে চোখের পলকে পেছনের গার্ডগুলোর কয়েকজনকে গলার নলিতে হাতে থাকা খঞ্জরটা চালিয়ে দিল। রুমাইশা সাই সাই করে চিৎকার করার সুযোগ পেল না তারা। মৃত্যুর মুহূর্তে চোখে কালো রঙা গগলস পরিহিত বব কাট দেওয়া চুলের ছোটখাটো মেয়েটার মুখের অদ্ভুত হাসি দেখে চোখ বড় বড় হয়ে গেল তাদের। পেছন থেকে হঠাৎ আওয়াজ কমে যাওয়ায় সামনে কয়েকটা গার্ড পেছনে ফিরে তাকালো, আর তাকিয়ে ওরা দেখতে পেল পাশের দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে, ওদের দিকে তাকিয়ে আছে বব হেয়ার কাট দেওয়া একটি মেয়ে, চোখ দুটা ঢাকা, মুখে অদ্ভুত হাসি। আর এরপরই ওদের নজর গেল মেয়েটার পাশে পড়ে থাকা তাদের মেয়েদের মৃতদেহের উপর। আর ব্যাপারটা বুঝে ওঠার সাথে সাথেই ওরা কয়েকজন দ্রুত পায়ে এগিয়ে এলো রুমাইশার দিকে। কিন্তু ওরা রুমাইশার কাছে পৌঁছাবার আগেই রুমাইশা ওদের কাছে পৌঁছে গেল। আর অতখানি দূরত্বে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে চোখের পলকে নিজেদের সামনে দেখে ভড়কে গেল গার্ডগুলো। কিন্তু নিজেদেরকে দ্রুত সামলে নিয়ে ওরা রুমাইশাকে আঘাত করতে যাওয়ার আগেই রুমাইশা দ্রুত গতিতে ওদের চারজনের একজনকে নিজের হাইকিং শু পরিহিত পা দিয়ে ওর মুখ বরাবর গায়ের সর্বোচ্চ জোরে দিল একটা লাথি। সে লোকটা ছিটকে পড়ে গেল পিছনে, সাফনের দিকে গান তাক করে থাকা অন্য একজনের গায়ের উপর। আর এরপরে রুমাইশা আগের থেকেও দ্রুত গতিতে বাকি তিনজনের হৃৎপিণ্ড বরাবর এক একে ওর কারুকার্য খচিত খঞ্জরটা বসিয়ে দিল বুকের গভীরে। আর কিছুক্ষণের ভেতরেই মুখ দিয়ে রক্ত উঠে মারা গেল সেই গার্ডগুলো। হঠাৎ পেছনে প্রতিপক্ষের কারো উপস্থিতি টের না পেয়ে সাফনকে শুট করতে থাকা গার্ডগুলো হক চুকিয়ে গেল। আর এই সুযোগে সাফন ওর সামনে কনফিউজড হয়ে যাওয়া গার্ডগুলোকে টু সাইডেড সোর্ডটার আঘাতে ধর থেকে মাথা আলাদা করে দিল। কিন্তু সাফনের সোর্ডের আঘাত থেকে ভাগ্যে জোরে বেঁচে গেল একজন। সে লোকটা সাফনের থেকে বাঁচতে ছুটতে লাগলো রুমাইশা যেদিকে আছে সেই দিকে। আর রুমাইশা নিজের হাতের খঞ্জরটা সে লোকটার দিকে ছুঁড়ে মারার জন্য প্রস্তুত করার আগেই লোকটা নিজের কোমরে থাকা একটা রিভলভার বের করলো আর সেটা লোড করেই ট্রিগারের উপর আঙ্গুল রেখে লোকটা রুমাইশার কপাল বরাবর রিভলভারটা তাক করে ধরল। এরপর রুমাইশাকে উচ্চ স্বরে বলল। রুমাইশা খঞ্জরটা যেভাবে হাতে ধরে রেখেছিল সেভাবে রেখেই নিজের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। হাতে রিভলভার ধরা লোকটার পেছন ফিরে সাফনকে এক পলক দেখে নিয়ে সাফনের উদ্দেশ্যে উচ্চস্বরে বলে উঠল।
সাফওয়ান সাথে সাথে নিজের হাত দুইটা মাথার উপরে তুলে নিজের জায়গায় স্থির হয়ে গেল। তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করতে লাগলো ও রিভলভার ধরা লোকটাকে। লোকটা একবার সাফওয়ানের দিকে আর একবার রোমাশার দিকে নজর রাখতে রাখতে ধীরে ধীরে এগোতে থাকলো রোমাশার দিকে। সাফওয়ান নিজের দম আটকে ধরল। আজ রোমাশার জায়গায় অন্য কেউ হলে ও অবশ্য রিস্ক নিত, কিন্তু ও রিমোর লাইফ নিয়ে রিস্ক নেওয়ার মতো সাহস ও নেই। তবুও ধীর পায়ে লোকটার দিকে এগোতে থাকলো। ভয়ে লোকটার নিঃশ্বাস পড়ছে ঘন ঘন, ঘাম ছুটছে, কিন্তু সাহস হারাচ্ছে না সে। রুমাইশা নিজের হাতের খঞ্জরটা শক্ত করে চেপে ধরে লোকটাকে হঠাৎ আক্রমণ করার ফন্দি আঁটতে লাগলো, কিন্তু সামনের দিকে চোখ যেতেই সাফওয়ানের করুণ চেহারা চোখে পড়ল ওর। সে ইশারকে বারণ করছে এমন কিছু না করতে। লোকটা টিকারে আঙ্গুল রেখে আছে, একটা চাপ লাগলেই সব শেষ। রুমাইশা সাফওয়ানের ইশারা বুঝে চোখ দুটো বন্ধ করে বুক ভরে দম নিল, আর তারপর দম ছেড়ে দিয়ে আবার চোখ মেলে তাকালো লোকটার দিকে। লোকটা ঢোক গিলছে বারে বারে। রুমাইশার অনেকটা কাছে এসে পৌঁছেছে সে। কিছুক্ষণ পর আরেকটু কাছে পৌঁছাতেই রুমাইশার হাতে থাকা খঞ্জরটা খপ করে কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে মারল সে। আর এরপরেই রুমাইশার হাত ধরে এক ঝটকে নিজের কাছে টেনে নিয়ে এলো। নিজের গদার মতো হাতটা দিয়ে রুমাইশার গলা ধরল লোকটা, আর এরপরে রিভলভারটা রুমাইশার কানের উপরে মাথার খুলির উপর চেপে ধরল। নিজেকে মৃত্যুর দ্বারে আবিষ্কার করে চোখ বুজে নিল রুমাইশা। আর রুমাইশাকে নিজের রিভলভারের মাথায় নিয়েই লোকটা সাফওয়ানের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা স্বরে বলে উঠল।
Put your sword on the ground now.
Safwan লোকটার চোখের দিকে চোখ রেখে ধীর গতিতে নিজের সোটটা মেঝেতে রাখল, আর তারপরে মেঝে থেকে আবার উঠে সোজা হয়ে দাঁড়িয়ে তীক্ষ্ণ চোখে তাকালো ও লোকটার দিকে। এক মুহূর্তে ওর মনে পড়ে গেল ওর ল্যাবে ওরই আঘাতে মুমূর্ষু হয়ে পড়ে থাকা রুমাইশা সেই ফ্যাকাশে মুখটার কথা। মৃত্যু মুখ থেকে ফিরে আসা রুমাইশার সেদিনকার প্রতিটা ঘটনা সাফওয়ানের চোখের উপর ভেসে উঠল। এই মুহূর্তে রুমাইশাকে হারিয়ে ফেলার এক বিপুল ভয় ভর করল ওর উপর। লোকটাকে উদ্দেশ্য করে ও কঠিন গলায় বলে উঠল।
Don't you dare to think about that. You know very well that I don't need my sword to kill you.
আর এরপরই রুমাইশাকে দেখে ধীর পায়ে সামনে এগোতে এগোতে ও বলল।
If you let her go, then I will cause no harm to you. But if you make any scratch on her skin, then I'm going to give you the worst death of this universe.
জাজ্জল মুখের লোকটা ভয়ে ঢোক গিলতে লাগলো বারবার। রিভলভারের ট্রিগারের কাছে রাখা আঙুলটা কাঁপতে লাগলো অনবরত। সাফওয়ান বুঝলো লোকটা ভয় পাচ্ছে, ভয় চোটে কখন কি করে ফেলে বলা যাচ্ছে না। সাফওয়ান লোকটাকে সহজ করার জন্য নিজেকে কিছুটা স্বাভাবিক করে নিল। তারপর ভরসাযুক্ত কণ্ঠে ও বলে উঠল।
Give me the revolver, then step back and let her go.
I won't do anything to you. Trust me.
কিন্তু লোকটা সাফওয়ানকে বিশ্বাস করলো বলে মনে হলো না। ঢোক গিলে সে আরও জোরে রুমাইশার মাথার সাথে রিভলভারটা চেপে ধরল। সাফওয়ান লোকটার চোখে চোখ রেখে সামনে এগুতে থাকলো, কিন্তু সাফওয়ানকে নিজের প্রায় কাছাকাছি চলে আসতে দেখে লোকটা রুমাইশাকে নিজের সাথে চেপে ধরেই পিছিয়ে যেতে লাগলো আর আতঙ্কগ্রস্ত গলায় বলল,
Don't try to come near me. I'll shoot her.
লোকটার হাত কাঁপছে অনবরত। রুমাইশার দৃষ্টি সাফওয়ানের চোখের দিকে অপলকে তাকিয়ে আছে ও সাফওয়ানের দিকে। সে চোখে সাফওয়ানের প্রতি ওর নিখাত ভালোবাসার ছাপ। সাফওয়ান একবার রুমাইশাকে দেখছে তো আরেকবার লোকটাকে। উপায় না পেয়ে সাফওয়ান শেষ পর্যন্ত ওখানে দাঁড়িয়ে রইল আর এগুলো না। আর ঠিক সেই মুহূর্তেই পরপর দুইটা বুলেটের তীব্র শব্দে কেঁপে উঠল থার্ড ফ্লোরের চার নম্বর বুকের ব্লকের বারান্দাটা, আর সাথে সাথেই নিথর হয়ে গেল চারপাশ। বাইরে এতক্ষণ পুলিশকে ঠেকিয়ে রাখা গার্ডগুলো চমকে উঠল। সাফওয়ানের উপর বুলেটের ব্যবহার সম্পূর্ণরূপে নিষেধ করার পরও কেউ বুলেট ছুঁড়েছে শুনে ওরা সচকিত হয়ে উঠল। বুলেটের শব্দ শুনে পুলিশ আরও জলভাবে ঝাঁপিয়ে পড়ল ওদের উপর। আর থার্ড ফ্লোরে এতক্ষণ রুমাইশাকে কবজা করে রাখা লোকটার নিথর দেহটা আছড়ে পড়ল মাটিতে। মাথার পেছন দিক থেকে একটা বুলেট প্রবেশ করে মাথার সামনে দিয়ে বের হয়ে গিয়েছে। সাফওয়ানের পেছনে থাকা দেওয়ালে গিয়ে বিঁধেছে সেটা। লোকটার হাত থেকে ছাড়া পেয়ে রুমাইশা আতঙ্কিত হয়ে দম ছাড়ল জোরে, আর তারপরে হাত পা ছড়িয়ে বসে পড়ল মেঝেতে। আর অল্প একটু হলেই ওর প্রাণ পাখি ওড়াল দিতে চলেছিল। সাফওয়ান সাথে সাথেই ছুটে এলো ওর কাছে, এসে মেঝেতে বসে পড়া রুমাইশাকে চাপড়ে ধরল নিজের বুকের সাথে আর ধরে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ও। অল্প সময়ের জন্য ওর প্রাণটা আর ওর ধরে ছিল না, বুকের ভেতর ওর এখনও ধুকপুক করছে। আর ঠিক তখনই রুমাইশার পেছনে থাকা চার নম্বর ব্লকে ঢোকার কা ঢোকার দরজার কাছে থেকে ধোয়া ওঠা রিভলভার হাতে এগিয়ে এলো ম্যাথু সহ আর ওর সাথে গান্ধারী ছেলেগুলো। ম্যাথুকে নিজের কাছে আসতে দেখে সাফওয়ান রুমাইশাকে নিয়ে উঠে দাঁড়ালো মেঝে থেকে। ম্যাথু সাফওয়ানের একদম কাছাকাছি এসে দাঁড়িয়ে সাফওয়ানের দিকে নিজের ডান হাতটা বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার উদ্দেশ্যে। সাফওয়ান কিছুক্ষণ ম্যাথুর দিকে তাকিয়ে থাকলো কঠিন চোখে, আর এরপর ম্যাথু ওর চোখে চোখ রেখে ওর সাথে হাত মেলালো সাফওয়ান। আর সাথে সাথেই দুজনের মুখেই রহস্যময় হাসি ফুটে উঠল। সাফওয়ান ম্যাথুর সাথে হ্যান্ডশেক করা অবস্থাতে টান দিয়ে তাকে নিজের কাছে নিয়ে আসলো। এরপর গলায় গলা মেলালো দুজন, তারপর আবার দুজন দুজনের থেকে সরে গিয়ে একে অপরকে দেখতে থাকলো। আর তখন ম্যাথু দাঁড় হেসে সাফওয়ানের পিঠ চাপড়ে বলল,
A friend in need is a friend indeed.
সুউচ্চ এক বহুতল ভবনের ইলেভেন্থ ফ্লোরের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ডাইনিং টেবিলে বসে লাঞ্চ করছে একচল্লিশ ঊর্ধ্ব পুরুষ। তার সাথে আর কেউ নেই, স্ত্রীর পুত্র সন্তান কেউই নেই। দশ ফিট লম্বা ডাইনিং টেবিলটাতে বসে সে একে লাঞ্চ করছে। তার সামনে নানাবিধ পদের খাবার পরিবেশন করে রাখা।
কাঁচা পাকা চুল আর দাড়ি দুটার মাঝে ঝুঁটি বাঁধা। ডান পাশের চেয়ারের উপর বিগত খানিক লম্বা কাটা দাগ, যার কারণে লোকটার চেহারা খুবই নিষ্ঠুর দেখাচ্ছে। তার চেহারা আর ব্যক্তিত্ব দুইটার ভেতর বিন্দুমাত্র তফাৎ নেই। তার লাঞ্চে ব্যাঘাত ঘটিয়ে হঠাৎ তার অ্যাপার্টমেন্টের দরজা নক পড়ল। লোকটা খাওয়া থামিয়ে দরজায় নক দেওয়া ব্যক্তিটাকে ভেতরে আসার অনুমতি দিল। আর তখনই অ্যাপার্টমেন্টের ভেতর হন্তদন্ত হয়ে প্রবেশ করলো দুজন যুবক। ঢুকেই তাদের ভেতর থেকে একজন লাঞ্চরত ব্যক্তি তার উদ্দেশ্যে ইংরেজিতে বলে উঠল,
ম্যাথিউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বস। সে সাফওয়ানের সাথে হাত মিলিয়ে ওকে পালাতে সাহায্য করেছে। আমরা যে ধারণা করেছিলাম তার কিছুই হয়নি। সাফওয়ান পুরোপুরি সুস্থ আছে, কেউ ওর কিছুই করতে পারেনি। এছাড়া আর ও একটা তথ্য পাওয়া গেছে যে ম্যাথিউর সেই ব্যক্তি যে কিনা সাফওয়ানকে এতদিন আমাদের সমস্ত পরিকল্পনার তথ্য পাচার করেছে, আমাদের প্রতিটা মুভমেন্টের খবর সেই সাফওয়ানকে দিয়েছে। আর অন্য এক সূত্রে খবর পেয়েছি সাফওয়ানের সাথে একটা মেয়ে আছে। মেয়েটার সম্পর্কে ও ঠিক কী হয় সেটা জানা হয়নি, তবে আমাদের দলের লোকেরা চেষ্টা করছে মেয়েটার পরিচয় উদ্ঘাটন করার। এখন আমাদের করণীয় কী বস?
ডাইনিং টেবিলে বসা লোকটা আর খাবার স্পর্শ করল না। চেয়ার ছেড়ে উঠে বেসিনে গিয়ে হাত ধুয়ে ফেল। অ্যাপার্টমেন্টের ভেতরে আসা ছেলে দুটো সেভাবে দাঁড়িয়ে রইল তাদের বসের আদেশের অপেক্ষায়। লোকটা বেসিন থেকে সরে তার রুমের কাবার্ডের কাছে গেল। এরপর কাবার্ড থেকে একটা ফুলদার শার্ট বের করে গায়ে দিতে দিতে বেডসাইড টেবিলের উপর থেকে নিজের ফোনটা নিয়ে কল করলো কারোর কাছে। ওপাশ থেকে কলের রিসিভ হতে লোকটা বলে উঠল,
বার্ড বলছি, আমার হেলিকপ্টারটা রেডি করো, আমি বের হবো এখনই।
বলেই ফোন কেটে দিল। তারপর শার্টের লাস্ট বোতামটা আটকে বেরিয়ে গেল অ্যাপার্টমেন্ট থেকে। বর্তমানে ম্যানহোলের আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে ঝড়ের গতিতে ছুটে চলেছে সাফওয়ান আর রুমাইশা। সাফওয়ান চলেছে সামনে আর পেছন পেছন রুমাইশা। ম্যানহোলের শেষ অংশটা গিয়ে থেমেছে নর্থ অ্যান্টার্কটিক সাগরের উপর। ম্যানহোলের পানিটা সাগরের নীল পানির সাথে মিশে গিয়ে নিজের কুলুষিত দেহটাকে পবিত্র করে নেয় সেখানে। রুমাইশা গতকাল যখন এসেছিল এখানে, তখন ম্যানহোলেরই অন্য রাস্তা দিয়ে এসেছিল, যেটা ছিল শহরের ভেতরে। কিন্তু এই রাস্তাটা সম্পূর্ণ শহরের শেষ সীমানায়। ম্যাপে দেখানো রাস্তা দিয়ে ওরা ছুটে চলেছে দুজনেই। জোনাসের সাথে কথা হয়েছে একটু আগে। ওরা ওদের নির্ধারিত জায়গায় অপেক্ষা করছে। ম্যাথু সাফওয়ান আর রুমাইশাকে গোপন রাস্তা পর্যন্ত সেফলি পৌঁছে দিয়ে নিজে লড়ে যাচ্ছে গার্ডদের সাথে। বন্ধুর জন্য নিজের বসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে সে, তাই এই গার্ডগুলোকে একটা ব্যবস্থা করে দিয়ে খুব শীঘ্রই সেও তার আন্ডারে থাকা ছেলেগুলোকে নিয়ে পালাবে।
ওদের গাড়িগুলো ভার্সিটির বাইরে দাঁড় করানো। ইতোমধ্যেই ম্যাথু খবর পেয়েছে হার্ভার্ড তার পার্সোনাল হেলিকপ্টারে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর তার দৃঢ় বিশ্বাস হার্ভার্ডের টার্গেট এখন সে নিজেই, কারণ সেই সাফওয়ানকে পালাতে সাহায্য করেছে। আর সাফওয়ান কোথায় গিয়েছে সেটাও সেই শুধু বলতে পারবে। দুজন গার্ডসহ হেলিকপ্টারের পেছনে বসে আছে হার্ভার্ড, চোখে তার ভাবুক দৃষ্টি। হেলিকপ্টারের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে সে, আর তার মাথার ভেতর চলছে স্মৃতির রোমান্থন। আজ পর্যন্ত তিনি যতগুলো মানুষকে দিয়ে নিজের খুব গোপন আর অসাধ্য মনে হওয়া কাজগুলো করিয়েছেন, তাদের ভেতরই সাফওয়ান তার সবচেয়ে বিশ্বাসভাজন ব্যক্তি। পৃথিবী সমস্ত পৃথিবীর কোনা কোনা থেকে সে সমস্ত লোকজনকে মৃত্যুর মুখে পাঠাতে সাফওয়ানের ডাক আসতো, যাদেরকে কেউ কোনোভাবেই কাবু করতে পারেনি। কিন্তু অন্যরা যেটা পারতো না সেটা সাফওয়ান খুব সহজেই করে ফেলত। রাতের আধারে সে বেরিয়ে পড়ত ভোগে পাঠানোর অর্ডারকৃত ব্যক্তিটার উদ্দেশ্যে, এবং খুবই দক্ষতার সাথে বিশাল নিরাপত্তা প্রহরী ডিঙ্কিয়ে এত এত সিকিউরিটি ক্যামেরা পেরিয়ে, এত এত অ্যালার্ট সিস্টেম পেরিয়ে সে ঠিকই সেই ব্যক্তির একান্ত ব্যক্তিগত ক্যামেরায় পৌঁছে যেত। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার এটাই যে কোনো ধারালো অস্ত্রের সাহায্য ছাড়াই সে নিমিষেই যে কাউকে দুনিয়া ছাড়া করে ফেলত, হয়তো তার হাত পা ছিঁড়ে, নয়তো তার নিজের ভেনম দিয়ে। প্রথমবার হার্ভার্ড যখন সাফওয়ানের সন্ধান পায়, তখন সাফওয়ান সিঙ্গাপুর ভার্সিটির বোটানিক্যাল ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্র। হ্যাংলা পাতলা শরীরে, মাথায় ঝাঁকড়া চুল, চোখের দিকে তাকালে মনে হতো কি নিদারুণ দুঃখ নিয়ে সে এই পৃথিবীর প্রতিটা মুহূর্ত পার করছে। কিন্তু হার্বার্ট তখনও জানতো না যে এই ছেলেটার বিশেষত্ব কী। সাফওয়ান হার্বার্টের হয়ে কাজ করার আগে বলে দিয়েছিল যে সে যে কাজ করবে এটা যেন হার্বার্ট ছাড়া আর অন্য কেউই না জানে। কিন্তু সেটা ঠিক কী কারণে তা জানতো না হার্বার্ট। তবে হার্বার্ট তার কথা রেখেছিল, কাউকে সাফওয়ানের ব্যাপারে বলেনি সে। ইভেন সাফওয়ান আজ পর্যন্ত যে গুটি কয়েক মানুষের হয়ে কাজ করেছে সবার কাছে সাফওয়ানের এই একই শর্ত ছিল, কিন্তু তার কারণ সবই অজানা ছিল। সাফওয়ানকে দেখে হার্বার্টের মায়া হতো অনেক। সারাটা দিনে সারাটাক্ষণ যেন সাফওয়ান দুঃখ বহন করে বেড়াতো, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে থাকতো আর কি যেন বিড়বিড় করত। হয়তো সৃষ্টিকর্তার কাছে জীবনের প্রতি অভিযোগ জানিয়ে জানিয়ে আকাশ ভারী করে ফেলত সে। সাফওয়ানকে দেওয়া প্রথম দুইটা কাজ খুবই দক্ষতার সাথে করে সে। যদিও হার্বার্ট ভেবেছিল সে আস্থানে সাফওয়ানকে পাঠাচ্ছে, সেখান থেকে বেঁচে ফেরা একরকম অসম্ভব, কিন্তু সেই অসম্ভবে তোয়াক্কা না করে সাফওয়ান সফল হয়ে ফিরে আসে। আর সাফওয়ানকে এমন সুস্থ সবল আর উইদাউট এনি স্ক্র্যাচ দেখে হারবার্ট অবাকতার চরম সীমায় পৌঁছায়। কিন্তু এরপরই ও আরও অবাক হয়। পরের দিন সকালে সে নিউজে খবর পায় যাকে যমের দুয়ারে পাঠাতে সে সাফওয়ানকে নিযুক্ত করেছিল সে নাকি সাপে কেটে মারা গেছে। আর এটা নাকি এমন সাপ যার কোনো চিহ্নই নেই। এই প্রথমবার এমন কোনো অজানা সাপের সন্ধান পেয়েছিল আমেরিকান বিজ্ঞানীরা। আর এই ঘটনার পরে হারবার্ট আঁচ করতে পারে সাফওয়ানের ভেতর কিছু তো একটা ঝামেলা আছে। তাই সাফওয়ানের থেকে ধীরে ধীরে ওর ব্যক্তিগত কথাগুলো বের করার চেষ্টা করে হারবার্ট। কিন্তু নিজের পরিবার পরিজনের কথা জিজ্ঞেস করলে কখনোই বলতো না সাফওয়ান। উল্টো ওর মুখটা চুপসে যেত, মুখের উপরে এসে ভর করত একরাশ হতাশা আর কষ্ট। তাই সাফওয়ানের ফ্যামিলি নিয়ে আর বেশি প্রশ্ন করতো না হারবার্ট। আর সাফওয়ানের এমন করুণ চাউনি হারবার্টের বুকে গিয়ে লাগতো। তারপর ধীরে ধীরে সাফওয়ানকে খুবই স্নেহ চোখে দেখা শুরু করে সে। কিন্তু সাফওয়ানের প্রতি তার সেই স্নেহ বেশ দিন টেকেনি। সাফওয়ান ততদিনে আবার সিঙ্গাপুর ফিরে আসে। নিজের পড়াশোনার পাশাপাশি রেপটাইল নিয়ে হিউজ চর্চা শুরু করে সে। পাশাপাশি নিজের দাদুর পুরনো বন্ধুদের খুঁজে বের করে তাদের থেকে যত ইনফরমেশন সম্ভব নিয়ে সে নিজের ভেনমের অ্যান্টিভেনম তৈরি করার জন্য কেমিস্ট্রির ওপর ব্যাপক পড়াশোনা শুরু করে। আর সেই সুবাদেই তৈরি হয়ে যায় তার সুনির্দিষ্ট কিছু কেমিস্ট্রি বন্ধু সার্কেল, যাদের সাথে পরবর্তীতে সে অ্যান্টিভেনমের পাশাপাশি মেডিসিন অ্যান্ড ড্রাগস তৈরিতেও লেগে পড়ে। আর আস্তে আস্তে হয়ে পড়ে ফার্মাসিউটিক্যাল সায়েন্টিস্ট। হারবার্ট সহ ওনাদের দেওয়া একের পর এক কাজ, তার পাশাপাশি পড়াশোনা আর ড্রাগস তৈরি, এ সব কিছুই একসাথে চালাতে থাকে সাফওয়ান। আস্তে আস্তে একজন প্রফেশনাল হিটম্যান হিসেবে আন্ডারগ্রাউন্ডে এক হিউজ জনপ্রিয়তা অর্জন করে সে। আর তার পাশাপাশি মেডিসিনের এক বিশাল বিজনেস শুরু হয় তাদের সেই ছোট্ট সার্কেলটার। আস্তে আস্তে সিঙ্গাপুরে নিজের এক বিশাল সম্পদের পাহাড় গড়ে তোলে সাফওয়ান। কিন্তু এর কিছুদিন পরেই বাধে আসল ঝামেলা। হারবার্টের দেওয়া একটা টাস্ক কমপ্লিট করতে সাফওয়ান ব্রিটেনের এক সিনেটরকে খুন করে নিজের ভেনমের সাহায্যে। সেই সিনেটর ছিলেন হারবার্টেরই একজন খুবই কাছের বন্ধু, যাকে নিজের স্বার্থের কারণে নিজের রাস্তা থেকে সরিয়ে দেয় হারবার্ট। আর এরপরই লাশ যখন পোস্টমর্টেমের জন্য নিয়ে যাওয়া হয়, তখন লাশের শরীর থেকে পাওয়া ভেনমকে এবার বিশেষভাবে এক্সামিন করা হয়। পোস্টমর্টেম যিনি করেন তিনিও ছিলেন হারবার্টের একজন কাছের বন্ধু। আর সেই হারবার্টকে এই ভেনমের ব্যাপারে ডিটেলস বলে, যার সারমর্ম ছিল এই যে ভেনম এটাই পয়জনাস, যে এর একটা সিঙ্গেল ফোঁটা দশ মিনিটের ভেতর একজন পূর্ণবয়স্ক ব্যক্তিকে মেরে ফেলতে সক্ষম।
আর এর যেহেতু কোনো অ্যান্টিভেনম নেই, তাই যার শরীরে ভেনমটা পুশ করা হবে তার মৃত্যু অনিবার্য। আর এরপরই কৌতূহলবশত বিশ্ববাজারে এই ভেনমের একটা স্যাম্পল পেশ করে হারবার্ট। আর সেটা পেশ করার পরই এর মূল্য যেটা ওঠে সেটা দেখে চমকে যায় হারবার্ট। সে যা ধারণা করেছিল তার থেকেও অনেক অনেক বেশি দামি ছিল সাফনের ভেনমটা। আর এই ঘটনার পরে শুরু হয় হারবার্টের লোভ। সাফন ওর তৈরি করা রেপটাইল ল্যাবে আশেপাশের সমস্ত রেপটাইলগুলোকে গায়ে জড়িয়ে বসে থাকতো। সেটা ওর কাছে ছিল এক অন্য ধরনের শান্তি। কিন্তু কাজের চাপে সাফন যখন আমেরিকাতে ছিল বেশ কিছুদিন, তখন তার এই শান্তিতে ব্যাঘাত ঘটতে শুরু করে, যার কারণে হঠাৎই একদিন অসুস্থ হয়ে পড়ে সাফওয়ান। জঙ্গলির মতো আচরণ শুরু করে দেয় ও। আর এই খবর পাওয়া মাত্রই হারবার্ট ওকে নিয়ে যায় সেই পোস্টমর্টেমকারী বন্ধুটির কাছে। তিনি সাফওয়ানের সম্পূর্ণ দেহটা চেক আপ করেন আর সন্ধান পান সৃষ্টি জগতের এক অবিশ্বাস্য সৃষ্টি। সাফনের ভেনম গ্রন্থি আর ভেনম থলিটা চেক করে তিনি দেখেন। আর এরপরই তিনি হারবার্টকে ইনফর্ম করেন যে সাফওয়ান তার ভেনম থলিতে দুশো পঞ্চাশ গ্রাম ভেনম ধারণ করে আছে। তখন হারবার্টের চোখ দুটা টাকার লোভে চকচক করে ওঠে। কিন্তু সাফনের ভেনম সব একেবারে নিতে গেলে সাফন বাঁচবে না, কারণ এর ভেনম গ্রন্থি আর ভেনম থলি এর হৃৎপিণ্ড সহ কিডনির সাথে এমনভাবে জড়িত যে ভেনম থলিটা পুরোপুরি নিতে গেলে সাফনের মৃত্যু অবধারিত। তাই হারবার্ট সিদ্ধান্ত নেই আরও কিছুদিন পর সাফনের কাছে সে প্রস্তাব দিবে, অল্প অল্প করে তার ভেনম যেন সে হারবার্টের কাছে বিক্রি করে। এতে সাফনও সুস্থ থাকবে আর হারবার্টও লাভবান হবে। কিন্তু হারবার্টের এই সমস্ত পরিকল্পনা ভেস্তে যায় যখন সাফন নিজের এই প্রফেশন থেকে অব্যাহতি দিয়ে নিজের মাতৃভূমিতে ফেরত আসার চিন্তাভাবনা করে। সাফনের এই সিদ্ধান্তে তখন বাদশাদে হারবার্ট। তার একটাই কথা, সাফন কিছুতেই এই কাজ ছাড়তে পারবে না, কারণ তার মতো দক্ষ হাতে কেউ এই কাজগুলো করতে পারবে না। কেউ করতে গেলে নির্ঘাত মারা পড়বে। কিন্তু সাফন হারবার্টের কথা কানেই নেয় না। নিজের এই প্রফেশন থেকে বের হয়ে দেশে আসার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকে। আর দেশ থেকে একবার ঘুরে আবার সিঙ্গাপুরে ফিরে গিয়ে ভার্সিটিতে টিচিং প্রফেশনে ঢোকার সিদ্ধান্ত নেয়। সাফনের এমন অনড় সিদ্ধান্তে চিন্তায় পড়েছে হারবার্ট। কিন্তু তারপরও সে সাফনকে প্রস্তাব দেয় ভেনম বিজনেসের ব্যাপারে। কিন্তু সাফন এবার হারবার্টকে সরাসরি না করে দেয়। আর দ্বিতীয়বার যেন হারবার্ট এই ধরনের কথা বলার স্পর্ধা না দেখায় সে বিষয়েও হারবার্টকে সতর্ক করে দেয় সাফন। আর তাতেই রেগে যায় হারবার্ট। সাফনের সিঙ্গাপুরের ভার্সিটি টিচার হওয়ার স্বপ্ন বাস্তবায়নের রাস্তায় বিশাল এক বাধার সৃষ্টি করে। আর এরপর ধীরে ধীরে লোক লাগিয়ে আর ষড়যন্ত্র করে সাফন আর ওর ফলো পার্টনারদের তৈরিকৃত ফার্মাসিউটিক্যাল ল্যাবটাও বন্ধ করে দেয়। কিন্তু তা তো দমে না গিয়ে সাফন যখন পুরোদমে দেশে আসার প্রস্তুতি নিতে শুরু করে, তখন হারবার্ট তার ছেলেদেরকে উদ্দেশ্য করে বলে যে সাফনকে তার তোষামোদ করার কোনো প্রয়োজন নেই, এখন ওর জীবনে কোনো মূল্য নেই হারবার্টের কাছে। তাই সাফওয়ানকে পৃথিবীর যে প্রান্তে পাওয়া যায় সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে ওর ভেনমের থলিটা কেটে ফেলার আদেশ দেয়। আর এরপর থেকে শুরু হয় সাফওয়ানকে খোঁজার অভিযান। আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতর দিয়ে ছুটে চলেছে ওরা দুজন। ষাট কিলো রাস্তার অর্ধেকের কিছুটা বেশি পার করে ফেলেছে। ম্যাপে দেখানো রাস্তা অনুযায়ী ওরা চলেছে। ম্যাপটা সাফওয়ান ভাঁজ করে ওর প্যান্টের পকেটে পুরে রেখেছে। যখনই কনফিউশনে পড়ছে ম্যাপটা বের করে দেখে নিচ্ছে, আর সেই সাথে একটু জিরেও নিচ্ছে ওরা। রুমাইশার পানি তৃষ্ণা পেয়েছে, কিন্তু ওদের সাথে কোনো পানি নেই। গলাবক শুকিয়ে গেছে ওর, কিন্তু কিছুই করেনি। মাঝে মাঝে দাঁড়িয়ে দম নিচ্ছে ও। সাফওয়ানের কষ্ট হচ্ছে ওকে এইভাবে দেখে। ও কয়েকবার বলেছে রুমাইশাকে ওর কোলে উঠে বসতে, তাহলে রুমাইশার কষ্টটা একটু কম হবে। কিন্তু রুমাইশা শোনেনি। সাফওয়ানকে ও মোটো কষ্ট দিতে চাচ্ছে না। ছুটে দুজনেই ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এখন রুমাইশা নিজের কষ্টকে প্রাধান্য দিয়ে সাফওয়ানের উপর নিজের ভর ছেড়ে দিল। সেটার মতো অমানবিকতা আর কিছুই হবে না। ইতিমধ্যে জোনাস আর রবার্ট কয়েকবার যোগাযোগ করেছে ওদের সাথে, কারণ এত দেরি হওয়ার কথা না ওদের, তারপরও দেরি হচ্ছে কেন সেটাই বুঝতে পারছে না। রবার্টের ফ্যালকন এইট এক্সট্রা সমুদ্রের পাড়েই আছে, রানওয়ের জন্য সেটাকে সমুদ্রের পাড়ে নিয়ে গেছে ওরা। সাফওয়ান আর রুমাইশা সেখানে এসে থামবে, সেখান থেকে আরও দু কিলো দূরে অবস্থান করছে জোনাস আর রবার্ট। দুজনেই ওরা চিন্তিত নিজের বন্ধু আর বন্ধুর পত্নীর এমন অবস্থায়। আরও দশ কিলো এগোনোর পর রুমাইশা হঠাৎ করে দাঁড়িয়ে গেল। রুমাইশাকে সারিয়ে বেশ খানিকটা পার হয়ে গেছে সাফওয়ান, কিন্তু রিমুর অনুপস্থিত টের পেতেই দাঁড়িয়ে গেল ও নিজেও। পেছন ফিরে দেখল রুমাইশা টানেলের দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে, দম ফেলছে ও ঘন ঘন। এত সময় ধরে এক নাগাড়ে ছোটার ফলে ওর চোখ মুখ লাল হয়ে গেছে। সাফওয়ান দ্রুত গতিতে এগিয়ে আসলো ওর দিকে, এসে দুহাতে রুমাইশার মুখখানা ধরেই বলল,
ঠিক আছিস তুই? কি হচ্ছে বল আমাকে, শরীর খারাপ লাগছে? বসবি কিছুক্ষণ?
রুমাইশা প্রতি উত্তরে কিছুই বলল না, ফ্যাল ফ্যাল করে অসহায়ের মতো খানিকক্ষণ তাকিয়ে রইল শুধু সাফওয়ানের চোখের দিকে। কিন্তু এরপরে হঠাৎ করে গা গুলিয়ে উঠল ওর, ধপ করে মাটিতে বসে পড়ে হড়হড় করে বমি করে দিল ও। আতকে উঠল সাফওয়ান। তড়িঘড়ি করে নেতিয়ে পড়া রুমাইশাকে বমি করার জায়গাটা থেকে সরিয়ে এনে আলতো করে নিজের বুকের ওপর টেনে নিল ও। তারপর রুমাইশার চুলের ওপর দিয়ে ওর মাথায় একটা চুমু বসিয়ে দিয়ে আবার জিজ্ঞেস করল,
কি হচ্ছে বল আমাকে, কোথায় কষ্ট হচ্ছে পাখি আমার? না বললে আমি বুঝবো কিভাবে? কথা বল।
রুমাইশা এবারও কিছু বলল না, নিজের নেতিয়ে পড়া শরীরটার সম্পূর্ণ ভার সাফওয়ানের উপর ছেড়ে দিল। তারপর সাফওয়ানের বুকের সাথে নিজের কপাল আর নাক ঢেকে রেখে অনেক কষ্টে নিজের গলাতে মৃদু আওয়াজ বের করে বলে উঠল,
আপনি বাবা হতে চলেছেন সাফওয়ান। গত তিন মাস ধরে আপনার ছোট্ট অস্তিত্বটা আমার গর্ভে একটু একটু করে বেড়ে উঠছে। আমি আর পারছি না ছুটতে।
সাফওয়ান জমে গেল নিজের উপর, নিজের কানকেও ও যেন বিশ্বাস করতে পারল না।
আর এখন এই মুহূর্তে ভীষণ কান্না পেল ওর। নিজের বুকের ভেতর কষ্ট হতে লাগলো প্রচুর। মনে হচ্ছে কলিজাটা কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। ও তিন মাসে গর্ভবতী স্ত্রীর উপর এই মুহূর্তে যে হিউজ প্রেশারটা যাচ্ছে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী ও নিজে। আর যদি কোনোভাবে ওর রিমোর আর অনাগত সন্তানে কিচ্ছুটি হয় তাহলে নিজেকে ক্ষমা করতে পারবে না কোনো দিনও না। দাঁতে দাঁত চেপে রইল সাফওয়ান। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। কোনো কিছু না ভেবেই ও নিজের পোশাকের উপরের অংশ খুলে ফেল আর তারপর কোলে তুলে নিল রিমুকে। এরপর রিমুর দুই হাতটা নিজের ঘাড়ের পেছনে দিয়ে গায়ের খুলে ফেলানো পোশাকটা দিয়ে আবার রিমুর হাত দুইটা বেঁধে দিল শক্ত করে, যেন রিমু শক্তি হারালো ওকে আঁকড়ে ধরতে পারে। এরপর রিমুর ব্যাকপ্যাকটা হাতে আরও একটা টি শার্ট পেল সাফওয়ান। সেটা দিয়ে রিমুর পা দুটো নিজের কোমরের পেছন দিকে একসাথে নয়ে বেঁধে দিল শক্ত করে। আর এরপর আরও একটা ট্রাউজার বের করে রুমাইশার কোমরের সাথে নিজের কোমরটা বেঁধে নিল। তারপর ওর কাঁধের উপর মাথাটা রাখা রুমাইশার কানের কাছে মুখ নিয়ে বলল,
শক্ত করে ধরে রাখ আমাকে। জীবন চলে গেলেও আমাকে ছাড়বি না, আর আমার প্রাণ থাকতে আমি তোদেরকে ছাড়বো না।
আর এরপর রুমাইশাকে কোলে নিয়ে সাফওয়ান নিজের সর্বোচ্চ গতিতে ছুটে চলল ওর গন্তব্যের দিকে।